আসসালামু আলাইকুম ফ্রেন্ড, মুরগিকে যখন কুচে দেন বা উমে দেন আপনারা কিছুদিন গেলেই মুরগির গায়ে কিছু পোকা তৈরি হয়ে যায়। তো এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাসায় বিভিন্ন পোকার নাম বলা হয়। তো এটা আমি বললাম না, পোকাটা আপনারা অনেকে চেনেন, গায়ে নানান ধরনের উকুন তৈরি হয়ে যায়। এগুলা তাড়াতে একমাত্র ওষুধ সেটা হচ্ছে ন্যাপথলিন। এই ন্যাপথলিনটা আপনি বেটে অথবা তার গায়ে যে কোনোভাবে লাগিয়ে দিতে পারেন, না হোক কুচ যেখানে আছে ডিমের পাশে আপনি এটাকে ছেড়ে দিতে পারেন বড় অবস্থায়, এইভাবে ছেড়ে দিবেন এইভাবে, তাহলে আপনার এখানে আর পোকা ধরবে না, মুরগির অসুবিধা হবে না। মুরগি হাঁসের ডিম নিয়ে যখন আঠাশ উনত্রিশ দিন বসে থাকে, এই ডিমগুলা তাই অথবা কুচি বা উমে, তখন মুরগির গায়ে অবশ্যই একটা পোকা তৈরি হবেই হবে, হয়ে যায়। তখন মুরগি কী করে, কিছুক্ষণ বসে কিছুক্ষণ আর বসে না। এইভাবে যদি তা দেয় তাহলে ডিমগুলো পরিপূর্ণ ফুটে না, পরিপূর্ণ আপনার পরিপক্ক হয় না, এখান থেকে ডিমগুলো আর ফুটতে চায় না। তাহলে আপনারা এরকম ন্যাপথলিন দিয়ে যদি বসান তাহলে মুরগির ডিম অবশ্যই অনায়াসে ফুটবে, এতে কোনো সমস্যা হবে না। অনেক ধন্যবাদ সবাই।